Welcome friends, রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন এখান থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, আজকেই প্রকাশিত হয়েছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং এটি দেওয়া হয়েছে কাদেরকে? দেখুন, সমস্ত হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে দেওয়া হয়েছে, প্রাইমারি এবং সেকেন্ডারি। এবং কী বিষয়ে দেওয়া হয়েছে দেখুন, এই জায়গাটা সাবজেক্টটা দেখলেই বুঝতে পারবেন। Special inspection week September nineteen to twenty three, সেপ্টেম্বরের উনিশ থেকে তেইশ পর্যন্ত এই কয়েকদিন স্পেশাল ইন্সপেকশন হবে স্কুলগুলিতে। কী বিষয় না, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে স্পেশাল ইন্সপেকশন উইক এটা করা হলো উনিশ থেকে তেইশ পর্যন্ত। এবং কি করতে বলা হচ্ছে, এই যে এই জায়গাটা দেখবেন, with reference to the subject cited above, he she is requested to plan and execute the special school inspection for the period উনিশ টু তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইনভলভিং অল স্কুল ইন্সপেক্টর। তাহলে দেখুন, সমস্ত স্কুল ইন্সপেক্টরকে ইনভলভিং করতে বলা হচ্ছে এই এক সপ্তাহ। কী জন্যে না পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে সমস্ত প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলগুলিতে কিন্তু এইটা অনুষ্ঠিত হবে স্পেশাল ইন্সপেকশন উইক। ধন্যবাদ।